হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপে কিন্তু ব্ল্যাক এন্ড।
এটা এটা লগে দিয়া দেন বাকিটা। এখন না আপু, এখন না, এখন না, দাঁড়ান আমরা।
আরিফ হ্যালো কর।
ফ্রেম ঠিক আছে আমার?
একদম একদম। হ্যাঁ, সাদ্দাম একটু পিছনে স্যার, আরিফের বলতো।
যাব। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মিরপুরের একটি জিমে। জিমটির নাম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড জিম। তো এখানে অনেক মা বোনেরাও কিন্তু জিমে আসে। তো কেন মা বোনেরা জিমে আসে সেই কথাগুলো আমরা জানবো এবং জিম করলে আসলে কি কি উপকার হয় এবং কোনো ক্ষতি হয় কিনা সেই কথাগুলো আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা আজকে জেনে আসি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলতে হবে। আপু আপনার নাম?
আমার নাম Nahiyan Akter Rabeya.
আচ্ছা, এই যে জিমটার নাম কি?
Black and gym, black and red body fitness gym.
আচ্ছা আচ্ছা আপু, এই যে অনেক মা বোনেরা এখানে জিম করতে আসে, আসলে কেন মা বোনেরা জিম করতে আসে একটু?
এখানে জিম করলে বেসিক্যালি আপনার বডি ফিটনেস যেহেতু বলা আছে, তো বডি ফিট হবে। তারপর হচ্ছে অনেকে আসে ওয়েট লস করতে, অনেকে থাইরয়েডের প্রবলেম থাকে, থাইরয়েডের প্রবলেম দেখা যায় অনেকাংশে সলভ হয়ে যায়। তারপরে এই তো নিজেকে বেসিক্যালি ফিট রাখার জন্য হচ্ছে জিমে আসে মানুষ, জয়েন করে।
আচ্ছা, আমরা তো দেখি সকালবেলায় অনেকে আপনার এই যে পার্কে দৌড়ায়, তা দৌড়ালে কি বডি ফিটনেস ঠিক থাকে?
দৌড়ানো অবশ্যই একটা এক্সারসাইজ, কিন্তু দৌড়ানোর পাশাপাশি যে আদার্স এক্সারসাইজগুলো আছে, যেমন আমাদের ইনস্ট্রুমেন্ট আছে এখানে কিছু, আমাদের যোগা ক্লাস হয়, এগুলো অবশ্যই একটা মানুষের হেলথের জন্য খুবই বেশি প্রয়োজন। শুধুমাত্র দৌড়ালে যে বডি ফিট থাকবে ব্যাপারটা তো এরকম না।
আচ্ছা, বডি ফিট রাখতে হলে কি কি করণীয় আছে আমাদের?
বডি ফিট রাখতে হলে অবশ্যই হেলদি খাবার খাওয়াটা most important, then regular exercise, regular এক্সারসাইজের মধ্যে যোগাটা মাস্ট অবশ্যই, কারণ এটা হচ্ছে আমাদের বডি বডিকে হচ্ছে ইলাস্ট্রেট রাখে। সো that's why আমাদের অবশ্যই যোগা দরকার, কার্ডিও দরকার, দেন ইনস্ট্রুমেন্টের যে এক্সারসাইজগুলো এগুলো অবশ্যই দরকার।
আচ্ছা, আপনারা যখন একজন নারী একজন এখানে যখন ভর্তি হবে তার হেলদি কীরকম থাকে বা আপনারা কি তার ওজন মেপে নেন কিনা?
এরকম অবশ্যই তার ওজন মেপে নেওয়া হয়, কারণ হচ্ছে তার কতটুকু লস হলো বা কতটুকু সে এখান থেকে বেনিফিট পেলো, এটা তো অবশ্যই তাকে চার্ট বা তালিকা করে দেওয়া হয়। বা একটা মানুষ তো শুধু শুধু এখানে আসবে না, তো তাকে তো অবশ্যই তার বডি ফিটনেস ঠিক আছে কিনা বা আগে থেকে কতটুকু চেঞ্জ হয়েছে এটা ডিফাইন করে দেওয়া হয়।
আচ্ছা, এখান থেকে এ পর্যন্ত কতজন নারী মানে ভর্তি হয়েছে এবং তাদের বডি ফিটনেস ঠিক করে এবং বেরোতে পেরেছে?
এখানে অনেক, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার কাছে প্রায় ফাইভ হান্ড্রেডের মতো হচ্ছে আছে যারা বডি ফিটনেস ঠিক করে বের হয়েছে। প্রতিদিন তো প্রতিনিয়ত আরও নতুন ভর্তি হচ্ছে জিমে।
যারা নতুন ভর্তি হচ্ছে তাদের জন্য কি পরামর্শ আছে?
নতুন ভর্তি হচ্ছে তাদের জন্য পরামর্শ হচ্ছে যে যে কোনো ধরনের সমস্যার জন্য, যেমন বডিতে থাইরয়েডের প্রবলেম, এক্সট্রা ওয়েট বা এই টাইপের যদি কোনো প্রবলেম থাকে, আবার অনেকে হচ্ছে ঘুমজনিত অনেক সমস্যায় ভোগেন, তাদের জন্য মানে বডি ফিটনেস বা এই জিমটা খুবই গুরুত্বপূর্ণ।
আর যারা জিম না করে তাহলে কি তাদের কোনো ক্ষতি হবে কিনা?
অবশ্যই যদি জিম না করে, তো জিম না করে যদি তার প্রতিদিন এক্সারসাইজে এমন হয় যে তার কাজেই তার এক্সারসাইজের যে এনার্জিগুলো সেগুলো রিডিউস হয়ে গেলো, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু প্রতিদিন যদি সে এক্সট্রা এনার্জিগুলো গেইন করতে থাকে তাহলে অবশ্যই তার সমস্যা, যেমন অধিক ফ্যাট আধিক্য দেখা দিতে পারে, থাইরয়েডের প্রবলেম দেখা দিতে পারে।
আচ্ছা, এখানে ভর্তি হতে হলে প্রাথমিক ধাপ কি?
প্রাথমিক ধাপ এখানে এসে ভর্তির জন্য হচ্ছে আমাদের অফিস রুম আছে, অফিস রুমে কথা বলতে হবে, সেখানে স্টাফ আছে, জিমের ওনার আছে, তাদের সাথে কথা বলতে হবে। আর ভর্তির জন্য হচ্ছে ভর্তির টাকা পেমেন্ট করতে হবে, প্লাস মান্থলি হচ্ছে পেমেন্ট। এছাড়া তিন মাস ছয় মাসের দীর্ঘমেয়াদী কোর্স আছে।
আচ্ছা আপু একটু আপনি আসবেন? এই যে আপনার পিছনে এক আপু অনেকক্ষণ জিম করলো। আচ্ছা আপু আপনার নাম
উর্মি।
কি? হ্যাঁ হ্যাঁ আপু আপনার নাম?
উর্মি।
উর্মি। আচ্ছা উর্মু উর্মি আপু, আপনার এই মানে এখন বয়স কত বলতে পারবেন?
এইটিন।
এইটিন। তো আপনি জিমে ভর্তি হয়েছেন কবে?
এক মান্থ, ওয়ান মান্থ।
এক মাস হলো।
হ্যাঁ।
তো এই এক মাসের মধ্যে আপনি কি কি মানে আপনি লক্ষ্য করেছেন, কতটুকু আপনি পরিবর্তন হতে পেরেছেন?
আমি যখন ফার্স্টে এখানে ভর্তি হই তখন আমার ওয়েটটা অনেক বেশি ছিল, প্রায় এইট আশির ওপরে। তো বর্তমানে আমি এক মাস করছি, আমার সেভেন্টি নিচে চলে আসছে, মানে সেভেন্টি ফাইভ। তো এটা করলে পর আমার বডি ফিটনেস ঠিক থাকে, প্লাস মানে একটা বডির যে শেপ, আমরা প্রতিদিন মানে আমাদের বডি যখন ওয়েটটা যখন বেশি হয়ে যায় বডির শেপটা নষ্ট হয়ে যায়, এটা করলে পর বডি একটা ভালো একটা শেপ থাকে। তো আমার মনে হয় সবাই এটা ট্রাই করা করা উচিত।
আপনি কি প্রতিদিন আপনার ওজন মাপান?
হ্যাঁ, প্রতিদিন আমার প্রায় আটশো গ্রাম থেকে আটশো গ্রামের মতো কমে।
আচ্ছা, অনেক অনেকেই বলে যে খাবার খাবার একটু কন্ট্রোলে যদি তারা প্রতিনিয়ত খায় তাহলে অনেক সময় দেখা গেছে তাদের শরীর এবং ফিট শরীরের ফিটনেসটা একটু ভালো থাকে। তো খাবারের মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ প্রতিদিন আমি যে এক্সারসাইজটা করতেছি এর সাথে যদি আমি ডায়েট না করি তাহলে পর আমার বডিটা লাগবে না। তো যেমন এক্সারসাইজ করা উচিত, এর সাথে ডায়েটও করা উচিত প্রতিদিনই।
আচ্ছা, আপনি যখন ফার্স্ট
এখানে তাকায় কথা বলেন আপু, প্রশ্ন করেন।
একটু একটু আমাদের দিকে ঘোরেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা আপু, আপনি যখন ফার্স্ট টাইম এখানে ভর্তি হয়েছেন আপনার ওয়েট ছিল কত ভেবেছিলেন?
Eighty five.
Eighty five. এখন কত আছে?
Seventy seven.
Seventy seven. এক মাসে প্রায় আট কেজি বা সাত কেজি কমেছে এক মাসে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার মানে যখন আপনার সেভেন এইটটি ফাইভ ছিল ভর্তি হওয়ার আগে, তখন আপনার চলতে ফিরতে কী ধরনের অসুবিধা আপনার পড়তে হয়েছে?
যখন আমার ওয়েটটা এইটি ফাইভ ছিল তখন বলতে গেলে পড়া আমার হাঁটা চলা, সব কাজকর্ম করতে একটু প্রবলেম হতো, প্লাস সব ড্রেস আপ আমি পরতে পারতাম না, যেটা সব থেকে বেশি সমস্যা। তো এখন আস্তে আস্তে আমার বডিটা ফিটনেস মানে নিজের কন্ট্রোলে আসতেছে। এখন আমার সব কিছু ঠিকঠাক আস্তে আস্তে নর্মাল চলতেছে। আমি যখন ওয়েটটা বেশি ছিল তখন আমার সব কাজ করতে প্রবলেম হতো, মানে দৌড়াইতে, হাঁটতে, একটু হাঁটলে পরে কষ্ট হয়ে যেত, বাট এখন আমি অনেক হাঁটতে পারি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে নারীরা যখন একটু হেলদি থাকে তখন রাস্তাঘাটে বের হইলে অনেক সময় বুলিংয়ের শিকার হতে হয়।
হ্যাঁ,
তো আপনি কখনো বুলিংয়ের শিকার হয়েছেন কিনা?
এমনটা কখনো আমার সাথে হয় নাই, কিন্তু মনে হয় যে আমার আশপাশ থেকে মানুষ বলে যে ওয়েটটা বেশি, এমন কেন, মেয়ের তো স্লিম হতে হবে, এমন অনেক কথাই বলে, বাট আমার সামনে এসে কখনো কেউ বলে নাই।
আচ্ছা, আমরা অনেক সময় এ ধরনের কথাও শুনেছি যে সকল মেয়েরা একটু হেলদি তাদের বিয়ের প্রস্তাবও আসে না, অনেক ক্ষেত্রে আসে না।
যেটা সত্যি কথা।
হ্যাঁ, এটা হতে পারে, বাট এটা সম্পর্কে আমার কোনো এক্সপেরিয়েন্স নাই।
না, এক্সপিরিয়েন্স নাই, আমরা শুনেছি এই ধরনের কথা।
হ্যাঁ, এটা শুনে এটা হয়, কেননা বেশি ওয়েট হলে পরা ছেলেরা পছন্দ করতে চায় না, মানে একদম স্লিম পছন্দ করে ছেলেরা যেটা।
আচ্ছা আপু, আপনি মানে এই যে এক মাসে আপনি অনেকটা পরিবর্তন আনতে পেরেছেন, এখন আপনি কি কন্টিনিউ জিম করবেন না ছেড়ে দিবেন?
হ্যাঁ, অবশ্যই কন্টিনিউ করব। আমি অবশ্যই কন্টিনিউ করব।
অবশ্যই করবেন।
এখন আমার তো কলেজ আছে, পড়াশোনা আছে, যখন এক্সাম হয় তখন জাস্ট এক্সামের টাইম যেটা ওইটা বাদ দেই, এছাড়া আমি কন্টিনিউ করব।
আচ্ছা, এখানে জিম করতে হলে মানে সুযোগ সুবিধা, কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য?
এখানে বলতে গেলে পরে সব ধরনের ইনস্ট্রুমেন্ট আছে করার জন্য, মেয়েদের জন্য যোগা প্লাস জুম্বা ডান্স যেটা আমরা বলি, তারপর মানে সব ধরনের ইনস্ট্রুমেন্টে করতে পারে এবং মেয়েদের সব সর্বোচ্চ সুবিধা এখানে পাবে, সম্পূর্ণ নিরাপত্তা আছে। এখানে বাইরের কোনো লোকজন ঢুকতে পারবে না, কারণ এখানে আমরা কার্ড পাঞ্চ করে তারপরে ঢুকি। এখানে শুধু যারা জিমে ভর্তি হয় তারাই ঢুকতে পারবে। সো সকলের নিরাপত্তা এখানে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপু, যারা নতুন ভর্তি ভর্তি হবে এবং যারা রাস্তায় পার্কে দৌড়ায়, অনেক সময় দৌড়াতে গিয়ে তারা হয়রান হয়ে যায় বা পড়ে গিয়ে ব্যথা পায়, অনেক সময় হাঁটু ছিলে যায় বা হাত পাও ছিলে যায় পড়ে গিয়ে, তো আপনি তাদের প্রসঙ্গে আপনি কি বলতে কি মেসেজ দিতে চাচ্ছেন এবং নতুন যারা ভর্তি হবে তাদের প্রসঙ্গে কি মেসেজ দিতে চাচ্ছেন?
পার্কে হাঁটলে পরে কি হয়, ওইখানে তো সব ধরনের মানুষজন থাকে, ছেলেরা থাকে, অনেক ধরনের মানুষ থাকে। তো ওইখানে মেয়েরা তো কমফোর্টেবলি সব ড্রেস পরে হাঁটতে পারে না। তো এখানে কি আমরা যে কোনো ড্রেসে কমফোর্টেবলভাবে হাঁটতে পারি, জিম করতে পারতেছি, সব ধরনের কাজ করতে পারতেছি। তো যারা পার্কে করে তাদের উচিত এখানে এসে করা, কারণ এখানে সম্পূর্ণ নিরাপত্তা প্লাস কমফোর্টেবলভাবে সব কিছু করতে পারে। আর নতুন যারা ভর্তি হবে তাদের,
যারা হেলদি যদি ভর্তি হতে চায় তাদের প্রসঙ্গে আপনার কি মেসেজ দেওয়া আছে?
হ্যাঁ, যারা অনেক হেলদি, ওয়েট অনেক বেশি হয়ে গেছে তাদের উচিত শুরু করা এই জিমটা, কারণ ওয়েট বেশি হয়ে গেলে পরে কি আমরা সব মানে সব কিছু কমফোর্টেবল করতে পারি না। তো যারা বেশি হেলদি তাদের অবশ্যই উচিত এগুলো শুরু করা, বয়স যেমনই হোক আস্তে আস্তে শুরু করলে পরে কি হয়ে যায়।
ওকে, আচ্ছা আরেকটা বিষয় আমি শেষ করবো এই এই প্রশ্নটা করে, যারা একটু হেলদি তারা যদি খাবার দাবার কন্ট্রোলে আনতে চায় তো তিন বেলা তাদের কি খাবার খেতে হবে? আপনি আপনি যেহেতু ডায়েট কন্ট্রোল করছেন, আপনার এখন আপনি কি খাচ্ছেন বা তারা কি খাবে?
তারা কী খাবে এটা তো বলতে পারবো না। তো আমাকে জিম ট্রেনার যেভাবে বলছে যে ডায়েট করতে, যে আমাকে সকাল, দুপুর, বিকেল, রাত উনি সম্পূর্ণ মানে আলাদা আলাদা করে আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, তো সেগুলো মেনটেন করলেই হবে। এখন সেগুলো বলতে হবে।
আচ্ছা, আপনি কি ভেজিটেবল সবজি খাচ্ছেন কি না?
ভেজিটেবল বলতে শুধুমাত্র গ্রিন ভেজিটেবল যেগুলো সেগুলোই খাইয়ে থাকি, কারণ অন্য ভেজিটেবল খেতে আমাকে বারণ করা হয়েছে।
না, অনেক ক্ষেত্রে ডক্টররা বলছে যে আহ, যারা একটু হেলদি বা যারা আহ, মানে ডায়েট কন্ট্রোল করে বা স্বাস্থ্য কন্ট্রোল আনতে চায়, তাদের আহ, রাতের খাবার থেকে বিরত থাকতে হবে এবং সবজি খেতে হবে। তো এ ধরনের এটা কি আসলে আপনি আপনাকে কোনো ডক্টর বা কোনো কেউ পরামর্শ দিয়েছে কিনা?
রাতের খাবার নিয়ে পরামর্শ বলতে গেলে আমাকে আমার ট্রেনার বলছে যে শুধুমাত্র রাতের বেলা, মানে আমি যখন জিম করে যাই এরপরে শুধুমাত্র স্ট্রিম খাবার যেগুলো সিদ্ধ খাবার, মাছ হতে পারে, মুরগি হতে পারে বা ডিম সেদ্ধ হতে পারে, জাস্ট এটা খেতে হবে, প্লাস সাথে সালাদ অ্যাড করতে হবে, আর কিছুই খাওয়া যাবে না।
বাড়ি খাবার খেতে নিষেধ করেছে।
বাইরের খাবার তো অবশ্যই নিষেধ।
আচ্ছা আপু, আপনার নামটা?
উর্মি।
উর্মি। আর কিছু আছে?
না না।